নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। জল বাঁচাও, মাছ বাঁচাও, মৎস্যজীবী বাঁচাও, এই দাবিকে সামনে রেখে দক্ষিণবঙ্গ মৎস্যজীবীর ফোরামের পক্ষ থেকে বৃহস্পতিবার কুলপি টেংরার চর এলাকায় একটি সভা করা হয়। মূলত এই সংগঠন ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত তাদের কর্মসূচি নির্ধারণ করেছেন, যার মধ্যে আজকের তৃতীয় দিনে পড়ল মূলত তাদের এই কর্মসূচি নৌযাত্রা।
জল বাঁচাও, মাছ বাঁচাও, মৎস্যজীবী বাঁচাও, এই দাবিকে সামনে রেখে দক্ষিণবঙ্গ মৎস্যজীবীর ফোরামের পক্ষ থেকে বৃহস্পতিবার দিন কুলপি ট্যাংরার চর এলাকায় একটি সভা করা হয়। মূলত এই সংগঠন ফ্রেজারগঞ্জ থেকে ফারাক্কা পর্যন্ত তাদের কর্মসূচি নির্ধারণ করেছেন, যার মধ্যে আজকে তৃতীয় দিনে পড়ল। মূলত তাদের এই কর্মসূচি নৌযাত্রা। দক্ষিণে সুন্দরবন এলাকার বহু মৎস্যজীবী জীবন নির্ধারণ হয় এই মাছ ধরাকে কেন্দ্র করে, এবং সেখানে তাদের নির্দিষ্ট কোনো অধিকার নেই। যখন তখন সরকারের পক্ষ থেকে আইনি জটিলতা ও ট্রলিং এর ফলে তাদের অনেক ক্ষেত্রেই ক্ষতির সম্মুখীন হতে হয়। মূলত তাদের দাবি, সরকারকে ছোট মৎস্যজীবীদের জন্য নির্দিষ্ট অধিকার দিতে হবে মাছ ধরার ক্ষেত্রে। আর এই দাবিকে সামনে রেখে কুলপির ট্যাংরাচর এলাকায় দক্ষিণবঙ্গ মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকে এই সমাবেশ হয়। আগামী দিনে তারা একে একে প্রত্যেকটি জেলা হয়ে ফারাক্কা পর্যন্ত এই দাবিকে সামনে রেখে এইভাবেই ছোট মৎস্যজীবীদের নিয়ে সমাবেশ করবেন।
আজকের আমরা যে কর্মসূচি পালন করছি সেটা হলো নৌযাত্রা। এই নৌযাত্রা শুরু হয়েছে ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে। সেই নৌযাত্রা এখন ট্যাংরাচরে এসে পৌঁছেছে। এখানে আমরা ছোট সভা করেছি, মৎস্যজীবীরা এখানে এসেছেন, তারা অভ্যর্থনা জানিয়েছেন। এখানে আমাদের যে প্রধান যে দাবি জলের অধিকার, এবং দ্বিতীয় দাবি হচ্ছে এই যে জায়গাগুলো মৎস্যজীবীরা ব্যবহার করে সেই জায়গাগুলিতে মৎস্যজীবীদের সমষ্টিগত অধিকার। পাশাপাশি আমরা ট্রলিংয়ের বিরুদ্ধে লড়ছি, মৎস্য সম্পদ ধ্বংস করে দিচ্ছে। এই যে তিনটে প্রধান দাবি, এই দাবি নিয়েই আমাদের নৌপ্রচার অভিযান চলছে। আমরা শেষ পর্যন্ত ফারাক্কায় গিয়ে পৌঁছবো। আজকের আমাদের এই অভিযানের তৃতীয় দিন।
সমস্যা হচ্ছে প্রধানত আমাদের যেটা সমস্যা, জলের উপরে মৎস্যজীবীদের কোনো আইনি অধিকার নেই। সমুদ্র বলুন, নদী বলুন, আমাদের জলাধার বলুন, জলাভূমি বলুন, কোনো জায়গাতে মৎস্যজীবীদের, যারা মাছ ধরে জীবিকা নির্বাহ করেন, যারা মাছ চাষ করেন, তাদের কোনো আইনি অধিকার এই জলের উপরে নেই। যখন তখন যেখানে সেখানে প্রকল্পের নামে, উন্নয়নের নামে তাদেরকে উৎখাত করা হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে জল অকাতরে নদী থেকে, জলাশয় থেকে জল তুলে নেওয়া হচ্ছে, মাছ থাকছে না, দূষিত হচ্ছে জল এবং অকাতরে জল দখলও হয়ে যাচ্ছে, জল জল দখলও হয়ে যাচ্ছে।
তার ফলে আমরা চাই জলের উপরে মৎস্যজীবীদের আইনি অধিকার, মানে যেখানে যেখানে সরকারি জল আছে, যেখানে যেখানে পাবলিক ওয়াটার বডি আছে, সেখানে সেখানে জলের উপরে মৎস্যজীবীদের মাছ চাষ করার এবং মাছ ধরার অধিকার দিতে হবে।
আমরা যে কর্মসূচি পালন করেছি, ফ্রেজারগঞ্জ থেকে নৌযাত্রা শুরু হয়েছে আমাদের, যাব আমরা ফরাক্কা পর্যন্ত। তো আজকে আমাদের তৃতীয় দিন। এই তৃতীয় দিনে আমরা কুলপি থানার অন্তর্গত ট্যাংরাচরে আমরা সকালে সভাটা করলাম। এখানে প্রায় দুশো মৎস্যজীবী উপস্থিত ছিলেন। তারা আমাদের স্বাগত জানানোর জন্য, অভিনন্দন জানানোর জন্য এখানে উপস্থিত হয়েছিলেন। তারা উপস্থিত হয়ে তাদের দাবি দাওয়াগুলোর কথা বলেছেন, তাদের সমস্যার কথা বলেছেন। তারা বলছেন যে যখন নদীতে আমরা মাছ ধরতে যাই, সেখানে জাহাজের দ্বারা আমরা অত্যাচারিত হই। আমরা আমাদের সমুদ্র সাথী প্রকল্পে যে টাকাটা সরকার ঘোষণা করেছিল দশ হাজার টাকা, প্রত্যেক মাসে পাঁচ হাজার করে দু মাসে দশ হাজার টাকা ব্যান পিরিয়ডের সময় আমাদের দেওয়ার কথা ছিল, সেগুলো আমরা এখন পাচ্ছি না। এবং আমাদের নৌকা রেজিস্ট্রেশন বন্ধ হয়ে আছে, আমরা নতুন নৌকা রেজিস্ট্রেশন পাচ্ছি না। এবং আরও অনেকে বলেছে যে তাদের সমুদ্র সাথী যে প্রকল্পের জন্য যে কার্ড, ফিশারম্যান রেজিস্ট্রেশন কার্ড, তারা এখন পায়নি, তাদের যাতে হয় সেজন্য তারা বলছেন যে আমাদের কাছে অনুরোধ করছেন যাতে আমরা সরকারের কাছে এই দাবিটা পাঠিয়ে দিই, তাদের এই সমস্যাগুলোর কথা।
সাত সকালে ইডির হানা হিন্দ মোটর নিউ স্টেশন রোডের একটি বহুতল আবাসনে চারজন আধিকারিক ও ছয়জন সেন্ট্রাল ফোর্স ইতিমধ্যেই ওই আবাসনের মধ্যে প্রবেশ করেন রোহিত ও হর্ষিত আগরওয়ালের বাড়িতে। সাত সকালে ইডির হানা হিন্দ মোটর নিউ স্টেশন রোডের একটি বহুতল আবাসনে চারজন আধিকারিক ও ছয়জন সেন্ট্রাল ফোর্স ইতিমধ্যেই ওই আবাসনে প্রবেশ করেন রোহিত ও হর্ষিত আগরওয়ালের বাড়িতে।
করেছে তা সিবিআই নাকি দিতে এসছে, এইটুকুনি জানতে পারলাম। তাছাড়া আমরা এর থেকে কিছু বেশি জানি না। আর পাড়ায় একটু কমও থাকি বিশেষ করে, এই আর কিচ্ছু না।
সেভাবে দেখা যেত না।
পাড়ায় জানে এখন ওরা এসছে কি আছে না আছে তারা বলবে
এখন তো ওখানে কাউকে ঢুকতে দিচ্ছে না।
না।
আমি হার্টের পেশেন্ট, সুগারের পেশেন্ট, সেই জন্য আমি সকাল থেকে দেখছি লোকজন আসা যাওয়া করছে, ব্যাস এইটুকু। এর ভিতরে ব্যাপার ব্যাপার আমি কিছু জানি না। হ্যাঁ, এবং ওনাকেও দেখছি আমি।
এখান থেকে সেন্ট্রাল ফোর্স যে আছে ভেতরে কি হচ্ছে ভেতরে জানেন কিছু?
আমার না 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 আমরা কিচ্ছু জানি না, আমি কিছু জানি না। কিন্তু আমার কাছে ফোন, দু একজন ফোন করেছে, তো আমি যেহেতু আমার ছেলে অফিসে বেরোবে, আমি রান্নাবান্না করছিলাম, তো আমি এইটুকু। এখন আমি শাশুড়ির জন্য আমি এখানে এসেছি।
সাত সকালে ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণ টাকা। টাকার পরিমাণ প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি হবে বলে জানা গিয়েছে। গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলা বাস স্ট্যান্ডে হানা দেয় কলকাতা পুলিশের এসটিএস। হানা দিয়ে একটি বাসে তল্লাশির সময় উদ্ধার হয় প্রচুর পরিমাণ নগদ টাকা। গ্রেপ্তার করা হয়েছে এই ঘটনায় একজনকে।
সাত সকালে ধর্মতলা বাস স্ট্যান্ড থেকে উদ্ধার হলো প্রচুর পরিমাণে টাকা। টাকার পরিমাণ প্রায় তিন লক্ষ টাকার কাছাকাছি হবে বলে জানা গেছে। গোপন সূত্রে খবর পেয়ে ধর্মতলা বাস স্ট্যান্ডে হানা দেয় কলকাতা পুলিশের এসটিএফ। হানা দিয়ে একটি বাসে তল্লাশির সময় উদ্ধার হলো এই টাকা। গ্রেপ্তার করা হয়েছে একজনকে। ধৃত ব্যক্তির নাম মনোয়ার শেখ। জিজ্ঞাসাবাদ করে পুলিশ তার থেকে জানতে পেরেছে টাকার পরিমাণ প্রায় তিন লক্ষর কাছাকাছি। পুলিশ সূত্রে জানা গেছে ধৃত ব্যক্তি মালদার কালিয়াচক থেকে কলকাতার উদ্দেশ্যে আসেন। কলকাতার বাজারে জাল নোট ছড়িয়ে দেওয়াই ছিল তার মূল উদ্দেশ্য। তিনটি ব্যাগে করে এই টাকার বান্ডিল আনা হয়েছে কলকাতায়। বান্ডিলের প্রত্যেকটি নোট পাঁচশো টাকার এবং সেগুলো সবই প্রায় জাল। টাকা গোনার কাজ চলছে। ধৃত ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করে কলকাতা পুলিশের এসটিএফ জানার চেষ্টা করছে কি কারণে এত পরিমাণ জাল টাকা নিয়ে কলকাতায় এসেছেন তিনি। এ ঘটনায় আর কে বা কারা যুক্ত রয়েছে, কার কাছে টাকা পৌঁছানোর কথা ছিল, কিভাবে এই টাকা বন্টন করা হতো, সবই জানার চেষ্টা করছে কলকাতা পুলিশের এসটিএফ।
মূলত দেখাচ্ছে যে এইভাবেই নোটের বান্ডিল এবং এই যে জাল নোটগুলো সেগুলো এর আগে কলকাতা শহরে এই ব্যক্তি বা এই ব্যক্তি যারা এসেছে তারা কি এর আগে কোনো জায়গায় ছড়িয়ে দিয়েছিল? যদি ছড়িয়ে দিয়ে থাকে সেটা কোথায় কোথায়, এই বিষয়ে।
মাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন, অভিযোগ ছেলের বিরুদ্ধে। মালদার হবিবপুর থানার আইহো এলাকার ঘটনা। মৃতের নাম আরতি সিং, বয়স পঞ্চান্ন। অভিযোগ ছেলে চয়ন সিংহের বিরুদ্ধে। ঘটনা তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ। অভিযুক্ত ছেলেকে আটক করেছে পুলিশ। খুনের কারণ এখনো স্পষ্ট হয়নি। মাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন, অভিযোগ ছেলের বিরুদ্ধে। মালদার হবিবপুর থানার আইহো এলাকার ঘটনা। মৃতের নাম আরতি সিং, বয়স পঞ্চান্ন। অভিযোগ ছেলে চয়ন সিং এর বিরুদ্ধে। ঘটনা তদন্ত শুরু করেছে হবিবপুর থানার পুলিশ। অভিযুক্ত ছেলেকে আটক করেছে পুলিশ। খুনের কারণ এখনো স্পষ্ট হয়নি।
হয়েছিল শাশুড়ির সঙ্গে শালার গণ্ডগোল, অনেক দিন এই সপ্তাহখানে ধরে এরকম গণ্ডগোল চলছিল। তো হঠাৎ করে আমি গাড়ি চালিয়ে এসে দেখছি বাড়িতে গেলাম খাওয়া দাওয়া করতে। এবার এখান থেকে ফোন গেল যে তোর শাশুড়িকে লোলে মেরেছে মাথায়, মাথায় মারার পর তো ডেট হয়ে গেছে। তো আমি সঙ্গে সঙ্গে স্ত্রীকে নিয়ে আসলাম বাড়িতে, এসে দেখছি যে এই কাণ্ড। ওকে তো বেঁধে টেঁধে রাখা হলো ঘরে, আর ওর মাকে এদিকে দেখা হলো।
লোকজনকেও দেখালাম, তো দেখলে বলছে না মারা গেছে। তো ওটা নিয়ে এখন হসপিটালে পাঠানো হলো।
আমি কি বলি, বাড়ি আসলাম, আমরা রাস্তায় শুনতে পেলাম কি আমাদের বাড়ির সামনে ছেলেতে মাকে মার্ডার করেছে, এটাই আমি শুনলাম। শুনে তো আমি তাড়াতাড়ি করে চলে আসছি, আমি তো বাবার বাড়িতে ছিলাম। আসছি, এসে তো এখন দেখলাম অনেক পুলিশ, অনেক মানুষ। আমি কিছু এখন অবস্থা জানি না। ওই এখন যে অবস্থা দেখলাম, শুনলাম নাকি যে মার্ডার হয়েছে তাকে নাকি মা হসপিটাল ইসে নিয়ে গেছে থানায়, আর ছেলেটাকেও নিয়ে গেছে।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।